আজ সোমবার আটির মাছ বাজার মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় এ কার্যক্রমটি সম্পন্ন করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সরকারি কমিশনার ভূমি কেরানীগঞ্জ জান্নাতুল মাওয়া। মৎস্য সংরক্ষণ আইনে এক নয় পাঁচ শূন্য এর তিন ধারা লঙ্ঘন করায় মাছ ব্যবসায়ী মোক স্বপনকে মোবাইল কোর্ট মামলা নং তিন চার দুই পাঁচ ও সুরুজ মিয়াকে তিন পাঁচ দুই পাঁচ মৎস্য আইনের পাঁচ ধারা অনুযায়ী উভয়কে তিন হাজার টাকা করে জরিমানা করেন। পরবর্তীতে জব্দকৃত ঝাটকা ইলিশ আটিবাজার দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় দান করা হয়।
এটা লিখতেছেন যে সামনে থেকে।